এদানিং একটা জিনিস খেয়াল করতেছি, লাইকের থেকে কমেন্ট পড়ে তিন গুণ বেশি। এটা কি কোনো ডিজিটাল হিংসা না অন্য কোনো কাহিনী? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। তো যা বলছিলাম, আমি যখনই কোনো লেখা পোস্ট, ছবি পোস্ট আর রিলস ভিডিও আপলোড করি তখনই দেখি লাইক পড়ে একটা, কমেন্ট আসে দশ।
বেশ।
কয়েকদিন ধরে না আমি এটা লক্ষ্য করতেছি। তো আমি আবার এটা দেখি যে কারা হচ্ছে লাইক দিচ্ছে না আর কারা হচ্ছে এতগুলো কমেন্ট করতেছে। তো দেখি এদের ভিতরে নতুন কেউ আছে, আবার কেউ হচ্ছে আমাদের পুরনো পেজের আপুরা, তারাও এমন করে।
এক
একটা কথা বলি, আমি কিন্তু সবার ভিডিও কিংবা পোস্ট যেটাই কমেন্ট করি না কেন, আগে কিন্তু আমি লাভ রিয়াক্ট দিয়ে তারপরে কিন্তু ভিডিও হলে আমি সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করি।
আর
যারা এমন করতেছে না তাদের সাথেও কিন্তু ঠিক এমনটাই হবে। তো যাই হোক, কিছু আর বলার নাই। এই সিমগুলো না আমার ছাদ বাগানের, দেখো কতগুলো না সিম উঠছে।
আর
ছোট্ট কিউট একটা বেগুন ছিল আর মরিচ ছিল, সবগুলো কিন্তু আমার ছাদ বাগানে। তো আমি আজকে সিম রান্না করব, এই জন্য আগে মাছটা না ম্যারিনেট করে রেখেছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। আর এই ফাঁকে হচ্ছে আমি একটু সিমগুলো কেটে নিয়েছি, যেগুলো আমার লাগবে সেইটুকু নিয়েছি, আর বাকিগুলো আর আমি রেখে দিব, পরে একদিন রান্না করে খাবো।
সাথে
দুটো আলুও নিয়েছি। তো আমি সবকিছু কিন্তু সুন্দর করে ধুয়ে নেবো। আর আমি যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তো আমি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এখানে লাল শাক রান্না করব। তো লাল শাকটা আমি রাত্রে না কেটে রেখেছিলাম। আর অনেক আপুদের পেজ না হুট করে বড় হয়ে গিয়েছে, তারা না আমাদের ভিডিও এখন চোখে দেখে না, অথচ আগে যখন ভিডিও আপলোড করতাম না, তারাই এসে আগেই প্রথম কমেন্টটাই করতো আমার ভিডিও দেখে। তো এই অনলাইন জগৎটা খুব কঠিন, আমি এখন আস্তে আস্তে সব কিছু বুঝতেছি। আসলে পেজ একটু বড় হলে কিংবা ভিউজ একটু বেশি হলে না, তখন আর আমাদের ভিডিওগুলো না তাদের নজরেই আসে না। তো কিছুই করার নাই, আমাদের পেজও একদিন বড় হবে ইনশাল্লাহ, হয়তো ধীরে হচ্ছে, তাদেরটা হয়তো খুব দ্রুত হচ্ছে। আর এই যে দেখো আমার মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গিয়েছে। তো আমি আরেকটু তেল দিয়েছি। আর এখানে হচ্ছে বাটা মশলার ভিতরে আছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ, আর বাকি যে যে মশলা ছিল সেগুলো দিয়েছি আর লবণটা দিয়েছি। দিয়ে আমি একটু মশলা সামান্য একটু ভেজে নিয়ে তারপরে এই যে আমি সেই ধুয়ে রাখা সিম আর আলু দিয়ে আমি মশলাটার সাথে একটু সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। যে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো আমি কিন্তু সিমের তরকারিটা একটু মাখো মাখো রাখবো, বেশি ঝোল রাখবো না। আর এই যে আমি একটু টমেটো কেটে দিয়েছি। আর ওদিকে আমার লাল শাকের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, তো আমি নামিয়ে নিব। আমি কিন্তু হলুদ ছাড়া লাল শাক রান্না করি।
আর
আর এই হলুদ ছাড়া লাল শাক রান্না করলে কিন্তু লাল শাকের কালারটা না লাল টুকটুকি থাকে। তো যাই হোক, লাল শাকটা না অনেক মজার, যেহেতু খেতে লাল শাক এই জন্য। আর এদিকে দেখো আমি এখন ভেজে রাখা মাছগুলো না দিয়ে দিব। তো দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে আমি পাশের চুলা এটা দিয়ে দেবো। আর এর পাশে আমার আম্মার জন্য কম মশলা দিয়ে একটু মাছ রান্না করবো।
আর
আম্মা ভাজা মাছ খেতে চায় না, গ্যাসের সমস্যা তো এই জন্য। কালকে যে ভিডিওতে মাছ রান্না দেখালাম না, অনেক আপুরাই কিন্তু বলছে ওটা শোল মাছ, আসলে কিন্তু ওটা শোল মাছ ছিল না। আর কারা কারা আমার ভিডিও না দেখে কমেন্ট করছে আমি কিন্তু বুঝে গিয়েছি আসলে এটা ভিডিও না দেখে না কমেন্ট করছে।
আর
এই যে সিম পাশে মাছ দিয়ে আমি যখন এরকম চচ্চড়ি মতো রান্না করি তখন কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি দেই, চিনি দিলে কিন্তু এই স্বাদটা আরো বেড়ে যায়।
আর।
ভিডিও না দেখে কেউ কমেন্ট করবো না। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।